আবার একটা নতুন নাও খেলার ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আজকের নাও খেলাটা খুবই ইন্টারেস্টিং হবো, মানে ছোট নাওয়ের খেলা, মানে দশের থেকে বারো হাত, বারো হাতের থেকে বিশ হাত, মানে এইরকম নাওয়ের খেলা হবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবো। আর ভিডিও মানে যে কটা মানে নাওয়ের জোড়া আছে খুব ভালো হয়েছে। তো এই যে দেলোয়ার ভাই আছে, এনে যে রহিম ভাই আছে, তো এখানে এই যে নাওয়ের যত নাও এখানে উপস্থিত। তো যাই হোক, অল্প পরে কিন্তু নাও খেলাটা শুরু হয়ে যাব। তো আপনারা নাও খেলাটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন।
তো দেখতে তো পাচ্ছেন দুইটা নাওই কিন্তু অনেক সুন্দর জোড়া হইতেছে। দেখতেছেন পূব আর পশ্চিম দিকে, পশ্চিম দিকে আছে সাদা নৌকা এবং কি পূব দিকে আছে নীল কালারের যেটা সাদা নৌকা, ওই নৌকাটাই কিন্তু অনেক আকবার আছে এবং কি সাদা নৌকাটাই কিন্তু আগ বাড়তেছেন এবং কি পশ্চিম দিকের নাওটা কিন্তু আগ বাড়ে গেলেন, কিন্তু দেখা গেল না দুটা নাওই কিন্তু সমান গতিতে চলে সমান সমান হয়ে গেলেন। এদের কিন্তু আবারও জোড়া হবে, কেননা এদের এদের নাও সমান সমান হয়েছে। দেখা যাক পরবর্তী জোড়া এই দুই নাওয়ের কিন্তু আসতেছে, দেখা যাক এইবারকার বিজয় কে হয়। তো দেখতে তো পারতেছেন অনেক সুন্দর, এইবারে কিন্তু দুইটা নাও কিন্তু সমান গতিতে চলছে, কিন্তু কোনো নাও কিন্তু পার চেঞ্জ করা হয় নাই, যে পারের নাও ওই পারেই রয়েছে। পশ্চিম দিকের নাওটা কিন্তু যে সাদা কালারের নাও ওইটাই কিন্তু অনেক একবারে গেছে এবং কি গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। এবং কি এইরকম গ্রাম অঞ্চলের ছোট ছোট নৌকা বাইচ দেখার জন্য আপনারা আমার পেজটাকে ফলো করবেন এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যাক পরবর্তী জোড়া। তো দেখতে তো পারতেছেন ওই যে দেখা গেছে অনেক সুন্দর আর একটা জোড়া আসতেছে, দ্বিতীয় রাউন্ডের জোড়া। দৌড়টা নাও কিন্তু সমান গতিতে, যেই কোনো না হোক ছোট ছোট নাও, গ্রাম অঞ্চলের ঐতিহ্যময় খেলা। তো দেখতে পাচ্ছেন এই ছোট ছোট নাওয়ের কিন্তু নাম দেওয়া হয় নাই, যার যার নাম আপনারা জানেন ভিডিওতে কমেন্ট করবেন। যেহেতু এই নাও নাওয়ের নাম কিন্তু আমি জানতেছি না, কিন্তু অনেক সুন্দর খেলা হয়ে গেলে। দেখতেছেন দৌড় নাও কিন্তু সমান সমান, আবারও কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলায় সমান সমান হয়ে গেল দ্বিতীয় জোড়ায়। এবার এদেরকে আবারও কিন্তু দ্বিতীয় জোড়া দেওয়া হবে, দেখা যাক কে বিজয় হয়। এই পারের লোকেরা বলতেছে নাও দৌড়টাই কিন্তু সমান সমান হয়েছে, আর এই পারের লোকেরা বলতেছে না নৌকা কিন্তু একটা বিজয় হয়েছে, কিন্তু কমিটির সিদ্ধান্ত মতে কিন্তু নৌকা সমান সমান হয়েছে। এই চাচার দেখেন কি সুন্দর একটা জুরি বেরোনোর সিন। তো আপনারা কমেন্ট করেন এই চাচাকে কেমন লাগছে। তো দেখা যাক পরবর্তী জোড়া আসবে, এদেরকে আবারও জোড়া দেওয়া হবে। তো দেখা যাক এদের আবারও কিন্তু জোড়া হয়ে গেল, কিন্তু দেখেন লাল কালারের যেটা নাও ছিল ওই নাওটা কিন্তু আকবারে গেছে এবং সাদা কালারের নাওটা কিন্তু টাগর মাঝখানে ওইটা দাঁড়িয়ে গেল, টাগর মাঝখানে বাধাহীন হয়ে গেছিল, কিন্তু এই লাল কালারের নাওটা কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে ধীরে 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 পৌঁছাচ্ছেন।
না তো এটা বাদ গেল ভাই।
অনেক সুন্দর খেলা হয়ে গেলেন। এদের কিন্তু দুই দুবার টান হয়েছিল, কিন্তু এইবারে কিন্তু ওই নাওটাই জিতলো যে নাওটা সন্দেহমূলক ছিল। তো ওই নাওটা পরাজয় হলো, কেননা ওই নাওটা টাগর মাঝখানে বেজে ধরছিল, তার জন্যে মানে পরাজয় হলো। দেখা যাক এই গ্রাম অঞ্চলের ছোট ছোট নৌকার অনেক সুন্দর বাইচ। তো আপনারা ফাইনাল পর্যন্ত দেখতে পারবেন, আজকেই কিন্তু খেলা শেষ হবে। দেখেন এই নাওটা বিজয় হয়েছে, তার জন্য কি সুন্দর তারা একটা ফুর্তি এন্টারটেনমেন্ট নিতেছেন। দেখতেছেন পরবর্তী জোড়া আসতেছে, দেখতে থাকেন অনেক সুন্দর জোড়া, অনেক সুন্দর জোড়া। একটা নাও কিন্তু অনেক আগে এসে গেছেন, আর এই পার দিয়ে কিন্তু নাও আসতেছেন। এই নাওটা কিন্তু অনেক পিছনে, আর ওই পারের নাওটা কিন্তু অনেক আগে বাইরে গেছেন। দেখতেছেন এই পারের নাওটা কিন্তু দ্রুত গতিতে বাড়ছেন, কোন নাওটা বিজয় হয়ে কিন্তু বলা যাইতেছে না। এই পারের নাওটা কিন্তু বিজয় হয়ে গেল। দেখা যাক এই নাও এই পারের পশ্চিম দিকের নাওটা কিন্তু বিজয় হয়েছেন, যেটা নাকি পশ্চিম দিকে ওই নাওটা বিজয় হয়েছেন। তো পরবর্তী জোড়া আবারও কিন্তু আসতেছে। এদের কিন্তু ফার্স্ট রাউন্ড ছিল, সেমিফাইনালে কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন এই দুইটা নাও কিন্তু একসাথ হয়ে গেছিল, কিন্তু লাল কালারের নাওটা কিন্তু হাইলাই ওইদিকে হাইল ধরে আলাদা করে দিয়েছেন, কিন্তু এই পারের নাওটা কিন্তু পানির তলে ডুব যাওয়া যাওয়া অবস্থায়, তাও কিন্তু ছাড়াছাড়ি নাই। অনেক সুন্দরভাবে কিন্তু খেলা হয়ে গেল, কিন্তু দেখেন ওই পারের নাওটাই কিন্তু বিজয় হয়ে গেল। এদের খেলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, পানির তল দিয়ে এসেও কিন্তু আড়ঙ্গায় পৌঁছে গেল। তো এদের দেখেন একটা হাইলা পড়ে গেছে, কিন্তু এই দুই নৌকার বাইশটা কিন্তু অনেক রিস্ক ছিল, তারপরে কিন্তু তারা বিজয় হয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যারা যারা বিজয় হয়েছে তারা না কিন্তু এই কমিটির দিকে নাও দাঁড়িয়ে কিন্তু তারা নিজেদের আনন্দ নিতেছে, এবং কি অনেক সুন্দর কিন্তু খেলা হয়েছে এই নৌকা বাইচ। তো দেখতেছেন আমি জুম করে দেখে দিতেছি, চাচিরা খালারাও কিন্তু এইখানে আসছেন নৌকা বাইচ দেখতে, কিন্তু ওই পারের লোকেরাও কিন্তু নৌকা বাইচ দেখতে আসছেন। ছোট বাচ্চা গাছের উপরেও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে বা বসে বসে। তো দেখতেছেন পরবর্তী জোড়া একটা আসছিলেন, কিন্তু আর একটা নাও আস নাই, কিন্তু চরণ দ্বারা বলতেছে না এই জোড়াটা হয় নাই, তারপরেও কিন্তু বাইসারা বাইশ দিয়ে আসছেন।
বাইশ হয় নাই, বাইশ হয় নাই, চরণ ধরে না করতেছে তারপরে হয়েছে। এই বাইশ হয় নাই, নাও চরণ ধরে না করতেছে, হয় নাই, এটা হয় নাই, চরণ ধরে না করছে তারপরেও মানে নাও নিয়ে আইছে। চরণ ধরে কথা কইলে শুনেন নাকি?
তো দেখা যাক আবারও কিন্তু রিভাইসের জন্য তারা কমিটিরা ঘোষণা করলো, এবং কি নদীর মাঝখানে অনেক নৌকা আছে, এদেরকে সেমিফাইনালে প্রবেশ করিয়ে দিলেন। তো সেমিফাইনাল খেলাটা আপনারা দেখবেন, তারপরে ফাইনাল হবে। তো দেখেন আমার চাচা মিয়া এখানে নৌকাটা বিজয় হয়েছে, তার জন্য তারা জিলাপি খাচ্ছেন, এবং কি আমাদেরকেও দিবে। আমি বলছি যে চাচা আমাদেরকে দিয়ে আমরাও খাবো।
কিন্তু দেখেন সবই কিন্তু জিলাপা খাচ্ছেন, কিন্তু এই নৌকাটা বিজয় হয়েছে, তারা ফাইনালে প্রবেশ করছে তার জন্য।
ফাইনালে গেছে না? ফাইনালে গেছে নি? ফাইনালে ফাইনালে
তো আপনারা খেলাটা দেখবেন সম্পূর্ণ।
ইনা কি দে ও ভাগে মেলা জিলাপি কি এই যেটা জিলাপা দিল,
তো দেখেন রাইস রেক জিলাপা দিছে এবং আমাকেও দিল। তো আমি দেলোয়ার ভাইকেও কিন্তু একটা দিছি, দেলোয়ার ভাই খাইতেছেন, এই দেখতেছেন মুসকি মুসকি হাসতেছেন। তো দেখা যাক যা খাওয়া হলো।
কি খায়
পরবর্তী জোড়া আসতেছে, অনেক সুন্দর দুটি নৌকা দূর দূরান্ত ভাবে দেখা যাচ্ছে, নৌকাটাই কিন্তু সমান গতিতে আগ বাড়তেছেন।
দৌপারের
আজকের খেলাটা কিন্তু অনেক সুন্দর হলো। আমি আজকের এই ছোট নাওয়ের খেলা দেখে অনেক মুগ্ধ হয়েছি এবং কি রাইস আপনারা কমেন্টে বলবেন কিরকম হয়েছে এই ছোট নাওয়ের খেলা। অনেক সুন্দর গ্রাম অঞ্চলের পারঘাটের নৌকা দেখতেছেন, দুটা নাও কিন্তু সমান গতিতে চলছে। এই পারের নৌকাটা কিন্তু অনেক আগে বাড়ছেন এবং কি দেখা যাক কি হয়। ওই পারের নাওটা কিন্তু বিজয় হলো পূব দিকে, পূব দিকের নাওটা কিন্তু বিজয় হয়েছে এবং কি পশ্চিম দিকের নাওটা কিন্তু হাইরা গিয়েছে।
ওই পারের নাও জিতা গেছে, ওই পারের নাও,
তো পূব দিকের নাওটা কিন্তু ফাইনালে প্রবেশ করলেন।
ওই পারে কার ওটা কার?
তো এবার কিন্তু সেমিফাইনাল চলতেছে, দেখতেছেন আবারও কিন্তু দুটা নাও কিন্তু আসতেছে, সেমিফাইনালে জোড়া আসতেছে। তো আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর হয়েছেন এবং কি অনেক রাইস কিন্তু এখানে এই খেলাগুলো দেখতেছেন। কেননা ছোট নাওয়ের খেলা কিন্তু আমাদের আসামে খুবই কম হয়, আর আমরা গ্রাম অঞ্চলে এই সুন্দর নৌকা বাসটি পেতেছি, যার জন্য আপনাদেরকে দেখাইতেছি আমি আমার এই চ্যানেলে। তো আপনারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই পারের পশ্চিম দিকের নাওটা কিন্তু বিজয় হলো, এরা কিন্তু ফাইনালে প্রবেশ করবে, কেননা এরা সেমিফাইনাল খেলে গেল, তো ফাইনালে প্রবেশ করবে এবার।
যাই হোক, এখন বর্তমান যে কটা সিট দেখলেন খুবই ভালো হলো, খুবই মানে ইন্টারেস্টিং লাগলো। এখন কিন্তু দুইটা নামের মাঝে ফাইনাল হবো, তো ওই ফাইনাল ডালটা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে নিশ্চয় শেয়ার করবেন, একদম এড়ে যাবেন না। আর পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আরও নাও খেলা দেখতে পারেন। তো আজকে ছোটো নাও খেলা দেখালাম, তো আপনারা মানে যেখানে দেখলেন আর কি, যে খেলাটা দেখলেন মানে ওই খেলার উপরে ভিত্তি করে মানে কমেন্ট করবেন মানে কি রকম হয়েছে।
এবার কিন্তু ফাইনাল খেলা আসতেছে। তো দেখেন দূর দূরান্ত ভাবে দেখা যাচ্ছে দুইটা নাও সমান গতিতে আসতেছে। তো পশ্চিম দিকের নাওটা কিন্তু এখন অল্প পিছনে আছে এবং কি পূব দিকের নৌকা কিন্তু অনেক আগবাড়া আছে। দেখা যাক এই দুই নৌকার মাঝে কোন নৌকায় ফার্স্ট প্রাইজ প্রথম বিজয়ী পুরস্কার নিতে পারে। দেখা যাক পশ্চিম দিকের নাওটা কিন্তু দ্রুতভাবে চলতেছে এবং কি পূব দিকের নাওটা কিন্তু কম চলতেছে না, এবং কি পশ্চিম দিকের নাওটা কিন্তু অনেক চলছে। দেখা যাক কোন নাওটা বিজয় হয়। এই পশ্চিম দিকের নাওটাই কিন্তু বিজয় হয়ে গেল। তো আজকের এই নৌকা বাইচের প্রথম বিজয়ী পশ্চিম দিকের নৌকাটা। তো সুন্দর খেলা হয়ে গেল এই তাপারবাড়ি নদীর দুই মুখে। তো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।